যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে দেই একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদি এনজিওদের হাত আছে কাদের হাত আছে তো এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বসিরা হিকমা আমাদের এখনও পয়দা হয়নি শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাঝপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুঁশ ফিরে আরে কি হচ্ছে তো আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বের হতে পারি না কি আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হও আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের হাতে তোমরাই বিজয়ী হবে মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানাজার নামাজ আছে না ভাই আল্লাবাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন এবং কাজা নামাজ অনেকের আছে পাক সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নাকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাশাল তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ তবে হাদিসে আর জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরও একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখার নামাজ পড়লে জীবনের সব গোনা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই ক্ষুদায় নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের না ইহুদিদের কি মনে হয় আপনাদের ওই আলাক্সা কি আমাদের না ওদের ওইখানে দুই রেখাত নামাজ পড়লে সফর করে দুই রেখাত নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই লেকচারগুলো আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্যে যে এই যে সেলফি এই শোডাউন একজন বক্তাকে আপনি দেখতে চান ইসলামী সেলিব্রিটিজম এগুলো যে চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিন আল্লাহর জমিনে কায়েম হবে না এগুলো ভালোবাসা মহব্বত নিদর্শন না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহব্বত করে থাকেন এমনভাবে নিজেকে গড়েন যাতে বাইতুল মোকাদ্দাস জয় করতে পারেন ওই দিন বুঝবো যে আপনারা আমাদেরকে মহব্বত করেন আমাদের কথা শুনেন মানেন বুঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সামি হয় না আয়না শুনলাম মানলাম এমন নেতা এত একলাফ এত বিভক্তি চলবে না মানে বিভক্তি একতলাফ থাকতে পারে মাসলা আসাইলের ব্যাপারে ফেকি ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক টেবিলে আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় কেরামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন কায়েম করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আসি এখনো বুঝতে পারছেন নাম কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম মক্কাতেও সাহাবীদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবীরা বায়াত করে আছেন হাতে হাত রেখে বাস যা বলবেন তাই ডানে যাইতে বললে ডাইনে বামে যাইতে বললে বামে মার খাচ্ছেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে চলে গেল আবি তাই না আর যদি নবীজি বলেন সবর করো সবর আলাইয়াসির ফাইনামা ওয়াইদ আকুমুল জান্নাত সবর করো তোমাদের জন্য তোমাদের জন্য জান্নাত সবর করতেছেন মার খাচ্ছেন তাও কোনো কথা বলতেছেন না এইরকম না নেওয়া আনার জেনারেশন না থাকলে দিন কায়েম হয় না যেটা আমাদের বিগত পঞ্চাশ বছর আমরা করতে পারি নাই করতে পারি নাই এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করব। আলেমুলামার সহমতে থাকবো তাদের পরামর্শ চলবো আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলব যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করব। চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি এই যে প্রথম একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেণ্য আলেমদের সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য ধানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম একটা পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরও বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেম একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ী নাম ধরে ধরে সমালোচনা করা এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় খেতভোটটা করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই ওস্তাদ সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু তাস্কি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্য এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্য ও কি করলো ওর কি খেদমত ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চায় আমরা ব্যস্ত হয়ে আছি এখন এই একটা কারণে আমাদের ওলামাইকরামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনকভাবে কারণ আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছি আর একজন আলেম না এটা ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছে যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের খেদমত এগুলো হচ্ছে না তো ওই দিকে আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই যে এই উম্মতকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দাঁড়ায় আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি কি বললাম ভাই আয়নার সামনে দাঁড়ায় কি বলবেন আমি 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 আদনান আব্দুর রহমান রহিম অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মধ্যে সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা উর্দু শের আছে চেহারে তো আক্সর ধোকা দেতি হ্যাঁ সচ তো আই না বলতি হ্যাঁ মানে চেহারা তো বেশিরভাগ সময় ধোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়নার প্রতিবিম্ব তো আল্লাহর বাস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটার ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম কামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মধ্যে ইবলিউসের চরিত্র আসছে ইবলিসি বলতে পারে যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ ওই যে বলে নাই আনা খায়রু মিনহু আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ খালাকতানি মিন নার আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন ও খালাকতাহু মিন তিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছেন ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা আমি তোমাদের মহান রব নাউজুবিল্লাহ আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহুম্মা ইজালনি ফি আইনি সগীর ওয়াজালনি ফি আয়ুনিন নাস কাবীর আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও আমিন তো আত্মসমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি না এই টুকটাক কিছু লেকচার দিয়েছি এতটুকুই এখনো আমি উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারি নাই ওলামায়ে কেরামকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনো কোনো ইসলামিক বড়ো কোনো অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারলাম না এখন পর্যন্ত আমি একশোটা কিতাব লিখতে পারি নাই এখনও আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনও আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সহপতের থেকে নূর নেওয়া বাকি এখনও কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কীভাবে এগুলো আপনি অর্জন করতে পারবেন ওই গুটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে ইনশাল্লাহ আমার কথা রাগ করলেন নাকি একটু মন খারাপ করলে যদি আপনাকে আবার দিনের দিকে নিয়ে আসেন আমার লেকচার ওয়াচ করা একটু আঘাত পাইলে আমি খুশি হব সরকার প্রশাসন আম জনগণ আমাদের মা বোন আপনারা আমাদের পরের প্রজন্ম কেউই আমাদের শত্রু না আমাদের শত্রু বরং আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধুই নাই আপনাদের আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে দিই আমি যে তুজ্জা দোস্ত দুঃমন কি কই জরুরত নেই ওই রকম বন্ধু যদি থাকে তাহলে দুঃশ্মনের কোনো দরকার হবে না